জয় জয় শব্দ হলো অযোধ্যা ভুবন, প্রাণ ভরে সকলে রামরূপ করছে দর্শন। কেমন আছেন প্রভু? চোদ্দটি বৎসর ছিলেন বনে বনে, একটিবার কি পড়েন আমাদের কথা মনে? যে সকলের কথাই আছে মনে, পিতৃসত্য পালন করতে গিয়েছিলাম। এই হচ্ছে প্রভু রামচন্দ্র যজ্ঞের ঘোড়া।
এইটাই বুঝি রামচন্দ্রের যজ্ঞের ঘুরা।
হ্যাঁ,
হায় হায় রে, আমার জীবনে কত রকম ঘুরে তো দেখলাম, এমন লম্বা শূন্য ঘুরা জীবনে দেখি।
এটা হচ্ছে প্রভু রামচন্দ্রের যজ্ঞের ঘোড়া।
দিয়ে নিত দাদা, দাদা নাতিন নিত, নাতিন নিত।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 ললাটে একটা জয়পত্র লিখে দিয়েছে।
মাসি গেদাইতেছে
অযোধ্যা রাজা দশরথের পুত্র, তিনিরা ছিলেন চারিজন, অশ্বমেধ যজ্ঞের অযোধ্যাতে করেছে আয়োজন। এই ঘোড়াটি ধরিতে কারণ এই বাধা, যে ধরে ছেড়ে দিবে
তার বাপ হলো চোদ্দ মন আদা
আদা না গাদা, আদা না গাদা।
গাদা।
লাল কালা সাদা।
সতী মায়ের পুত্র হলে ঘোড়া রাখবে ধরে, ও সতী মায়ের পুত্র হলে ঘোড়া দেবে ছেড়ে। ছোট্ট করে লিখেছে রামের মা সতী।
রামের মা সতী।
এই জয়পত্র লিখে চতুর্দিক ভ্রমণ করার জন্য শত্রুঘ্নকে পাঠিয়েছে। কেমন? অসচ্ছলে চলে রে রাম জয় রাম জয়। এইভাবে হ্যাঁ তিন দিগ জয় করে করেছে গমন, তিন দিগ জয় করে করেছে ভ্রমণ, দক্ষিণ দিকে গিয়ে গোড়া দিল দর্শন।
ওরে দক্ষিণ দিকে
দিল দর্শন, দিছে দর্শন হে, দিছে দর্শন হে। বিষম দক্ষিণ দিকে যখন যায়, লবকুশি দুই ভাই ওই কদলী বনে ঘোরাঘুরি করে।
আরে ও দাদা, দেখো তো আমাদের বনে কি দেখা যায়।
তো বুড়ো দেখা যায়।
এই যে ললাটাকে সাইনবোর্ড দেখা যায়,
হ্যাঁ কি রে,
পড়েন পড়েন
পড়ে দেখে তো কি লিখেছে।
দেখেন দেখেন,
লিখেছে অযোধ্যা রাজা দশরথের পুত্র তিনি নাকি চারজন, অসমের যজ্ঞের করে চারজন।
চারিজন আয়োজন
এই ঘোড়া দইতে কারণে বাধা, যে দৌড়ে ছেড়ে দিবে তার বাপ হলোকে গাধা।
বাধা গাধা
আবার লিখেছে যে সতী মায়ের পুত্র হলে ঘোড়াকে ধরে, ও সতী মায়ের পুত্র হলে ঘোড়া দিবে ছেড়ে।
ধরে ছেড়ে
আবার নিচে ছুট করে লিখেছে রামের মা সতী।
সতী
তাহলে কি আমাদের মা অসতী?
না
বন্ধন করে ঘোড়াকে,
বন্ধন
করেন
বিনা যুদ্ধে ঘোড়া দেওয়া হবে না।
এই বলে লতা পাতা দিয়া করিয়া বন্ধ।
ওটা ফাল থেকে ঘুরে যাবে, ওটা ফাল মারে ঘুরে যাও গেছে।
জোরে
ফাল দিয়ে ন
আরে না বড়া
ফাল মারো ন,
দাও।
ফাল
হোক, আজকের এই পবিত্র আসরে যিনি প্রভু রামচন্দ্রের অশ্বের যজ্ঞের অশ্বের চরিত্র অভিনয় করেছে, সবাই তার জন্য আশীর্বাদ রাখবেন। সেজন্য এই কাজ না, আরো বড় কাজ থাকলেও ভক্তের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য করতে পারে।
নাতির বকশিস বকশিস।
শিক্ষা দীক্ষা বড় হয়ে ভজনশীল হয়ে পরিবারের মুখ উজ্জ্বল করতে পারে, এই আশীর্বাদ সবাই করবে। জয় জয় মঙ্গল করুক, মঙ্গল।
এই বেটা নাতি,
হ্যাঁ হ্যাঁ না তুই একবারে তো দৌলতপুর গেছিস গা।
এটা ঠিক মতো ভাই তো বেটা নাতি। ও দৌলত তোর এতে
লবকুশি দুই ভাই করিয়া বন্ধ, ধীরে ধীরে মায়ের কাছে এসে দিল ধর। অনেকক্ষণ পর এসে শত্রুঘ্ন দেখে যে লতা পাতা হয়তো পেঁচ লেগে আছে, এই ভেবে ধরে টানাটানি করে।
আর তো না দেখো
আয় দেখি প্রভু রামচন্দ্রের যজ্ঞের ঘোড়া, আয় দেখি, আয় দেখি, আয় দেখি, আয় দেখি।
ঘোড়া লড়াই তারে না।
বুড়া তো দিয়ে বিরাট কালি শক্ত বুড়াটা।
এইভাবে যত ওই টানে তত আসে, যতই টানে ততই আসে, পড়েছি বিষম সংকটে।
যতই টানে, আরে যতই টানে
যতই টানে ততই আটে পড়ে গেল বড় সংকট। নিরাশ হয়ে ধীরে ধীরে করেছে গমন, অযোধ্যাতে প্রভুর কাছে দিল দর্শন। প্রভু যজ্ঞের যে করেছ আয়োজন, লতা পাতা রয়েছে বন্ধন, অশ্বচারা যজ্ঞ হবে কিভাবে পূরণ? কোথায় আছো ভাই তিনজন, সঙ্গে যাবে পবনের নন্দন, অশ্ব আনতে চলো বাল্মীক মনে। এই বলে ধনুর্বাণ হাতে নিয়ে ধীরে ধীরে
করেছে গম
কদলী বনে এসে প্রভু দিল দর্শন। যে যজ্ঞের করেছি আয়োজন, অশ্ব থাকবে বাল্মীক মুনির বন, বন যজ্ঞ হবে না কিছুতেই পূরণ। সেখানে গিয়ে ধনুকে প্রভু রামচন্দ্র দিয়েছে টঙ্কা। শঙ্খধ্বনি বানে যখন প্রভু করেছে কেপন, বানের শব্দ শুনেছিল লবকুশী দুজন। একজন আরেকজনকে বলছে, কিসের একটা শব্দ হলো কদলী বন, শব্দটা মনে হয় বেশি ভালো না। দাদুর বনে
আমার মনে হয় কদুল মনে বাদুর এসেছে।
হ্যাঁ ঘোড়াটা নিতে হয়তো কেহ এসেছে, যেতে হবে। দাদুর ফুলবন ফলবন লক্ষ্য রাখবো আমরা দুজন, চলো। লবকুশী দুজন চলছে, মা পিছন থেকে ডাকছে, বাবা যাসনি লবকুশী, আজ কোথাও যাস না বাবা, মায়ের মনটা বেশি ভালো নয়। গত রাত্রে গত নিশীতে একটা স্বপ্ন দেখেছি বাবারে, আমি যেন কি হারিয়ে ফেলেছি।